বিয়ের আগে চা খাওয়া।
ও মা, মা কই তুমি? একটু করে তাড়াতাড়ি করে ঘন দুধ দিয়ে একটু চা করে দাও তো। কতদিন তোমার হাতে ঘন দুধের চা খাই না, একটু তাড়াতাড়ি দাও তো দেখি।
মায়ের হাতের ঘন দুধের চা, উফ কি সুন্দর খেতে।
বিয়ের পরে চা খাওয়া।
আপনার জন্য চিনি ছাড়া দুধ চা। মা আপনার জন্য লিকার চা। এই যে রায়ভাগিনী ননদিনী, তোমার জন্য হচ্ছে দুধ চা। এই যে কি গো কই, তোমার জন্য আদা দেওয়া চা। আর চা খাবো।
মামা জোর পটি পেয়েছে, তাড়াতাড়ি চলো।
চল এসে চা খাবো। আয় আয় আয়।
মা আমার পটি হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি আসো।
কি গো, আমার দোকানের চাবিটা কোথায়?
চলো।